ভারত এবং পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। কাশ্মীর সীমান্তে টানা গোলাগুলি, সামরিক বাহিনীর মোতায়েন এবং কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন সব মিলিয়ে উপমহাদেশে একটি যুদ্ধ পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে ভৌগোলিক এবং রাজনৈতিক কারণে বাংলাদেশ সরাসরি যুদ্ধের অংশ না হলেও পরোক্ষভাবে এর বহুমুখী প্রভাবের মুখে পড়তে পারে। বিশ্লেষকদের মতে, যুদ্ধ শুরু হলে বাংলাদেশের উপর পড়তে পারে তীব্র অর্থনৈতিক চাপ। বিশেষ করে ভারত এবং পাকিস্তান উভয় দেশের সঙ্গে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক থাকায় বাংলাদেশকে নিতে হবে একটি কৌশলগত অবস্থান। সেই সঙ্গে সীমান্ত নিরাপত্তা, শরণার্থী সংকট এবং রাজনৈতিক ভারসাম্য রক্ষাও হয়ে উঠতে পারে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। যুদ্ধ শুরু হলে কি কি পদক্ষেপ নেওয়া হবে তার একটি সম্ভাব্য নীতিমালা তৈরি করা হচ্ছে। এদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে দক্ষিণ এশিয়ার খাদ্য, জ্বালানি এবং নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। এতে বাংলাদেশের আমদানি নির্ভর খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া মানবিক সংকট তৈরি হলে সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশ এবং শরণার্থী প্রবাহ বেড়ে যেতে পারে। নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আনোয়ার হোসেন বলেন, বাংলাদেশকে এখন থেকেই সীমান্তে নজরদারি বাড়াতে হবে এবং যে কোনো ধরনের বহিরাগত অনুপ্রবেশ ঠেকাতে কঠোর ব্যবস্থা নিতে হবে। এদিকে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের মধ্যে দেখা দিয়েছে এক ধরনের উদ্বেগ। পণ্য সরবরাহে বিঘ্ন, মূল্যস্ফীতি এবং বাজারে অস্থিরতা নিয়ে শঙ্কা করছেন ব্যবসায়ী মহল। সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত সরাসরি কোনো বিবৃতি দেওয়া না হলেও সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাব্য পরিস্থিতিতে বাংলাদেশকে নিতে হবে বিচক্ষণ এবং সতর্ক সিদ্ধান্ত। রাজনৈতিক কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে মানবিক এবং অর্থনৈতিক প্রস্তুতিও জরুরি। কারণ যুদ্ধ কখনো কেবল দুটি দেশের ব্যাপার থাকে না, এর ছায়া পড়ে প্রতিবেশী দেশগুলোর ঘরেও। Mehedi Hasan Mamun, Digital Post Live.